Rangpur রাইডার্সের স্পিন কোচ হলেন mohammad rafique. দেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন রংপুর রাইডার্সের চমক দেখানো অব্যাহত রয়েছে। বিশ্বের নামিদামি সব তারকাকে দলে ভেড়ানোর পর এবার সহযোগী কোচ নির্বাচনেও চমক দেখাচ্ছে আগামী bpl এ শিরোপার অন্যতম দাবিদার ফ্র্যাঞ্চাইজিটি। মাশরাফিদের স্পিন কোচ হিসেবে এবার নিয়োগ পেলেন সাবেক জাতীয় দলের স্পিন সুপারস্টার mohammad rafique. অবসর নেওয়ার পর বেশ কয়েকবার মিডিয়ার সামনে জাতীয় দলের স্পিনারদের নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছিলেন রফিক, তবে এখনও ডাক আসেনি। গেও জখি ভিখ না পেলেও ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি আমন্ত্রণ জানিয়েছিলেন রফিককে। গাঙ্গুলির cricket একাডেমিতে বছরে কমপক্ষে চারটি ভাগে কাজ করার প্রস্তাব। দিন কয়েক আগে সে একাডেমিতে পনেরো দিনের ট্রেনিং করিয়ে এসেছেন। এবার তার ডাক পড়ল bpl এ। রংপুর রাইডার্সের প্রধান কোচ হয়েছেন হাই প্রোফাইল কোচ হিসেবে পরিচিত টম মুডি। অধিনায়ক হিসেবে আছেন জাতীয় ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা, যিনি bpl এর গত চার আসরের তিনটি ট্রফি অধিনায়ক হিসেবে হাতে তুলেছেন। গত আসরে কুমিল্লা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে তার নানা মনোমালিন্যের খবর মিডিয়ায় এসেছিল। গতবার শিরোপা না পাওয়ার এটা অন্যতম কারণ বলে মনে করেন অনেকেই। জাদুর কাঠি হাতে নিয়ে চলা ম্যাশ এবার রংপুরের দায়িত্বে। তাকে পেয়ে ভীষণ খুশি রংপুর রাইডার্সের মালিকপক্ষ। অধিনায়ক হিসেবে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে তাকে। রংপুরকে চ্যাম্পিয়ন করার টার্গেটে এবার ম্যাশ বাহিনীর সঙ্গে কাজ করতে মুখিয়ে আছেন রফিক। মাশরাফিও আগ্রহী দলকে শিরোপা এনে দেওয়ার মিশনে সাবেক এই স্পিন সুপারস্টারের সঙ্গে একসাথে কাজ করার জন্য। আগামী দুই নভেম্বর থেকে পর্দা উঠছে bpl এর পঞ্চম আসরের। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।